আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
ক্যামেরা।
যে আপনার ক্যামেরাটা দেখা যাচ্ছে না তো, আপনার ল্যাপটপ থাকলে ক্যামেরাটার কানেকশন নেই, বুঝছেন? আচ্ছা ভাই, আপনি এর আগে অবশ্য কথা হয়েছিল আপনার সাথে, হচ্ছে আপনার রেকর্ডটা করতে পারিনি, আজকে আবার একটু করতেছি। তো আপনার হচ্ছে ভাই বয়সটা কত ছিল ভাই, আর কতদিন আগে প্রোডাক্টটা নিয়েছিলেন আপনি?
20 দিন।
20 দিন হচ্ছে। আপনার সমস্যা কি ছিল ভাই?
চুল পড়া।
আর
চুল পড়া।
চুল পড়ার সমস্যা ছিল, আর আপনার কোনো খুশকি বা এরকম কোনো কিছু ছিল?
হালকা খুশকি ছিল।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত ভাই?
28।
28 বছর না? আচ্ছা, আপনার চুল পড়া কতদিন কন্ট্রোলে আসছে ভাই প্রোডাক্ট খাওয়ার পরে?
জি।
মানে চুল মানে আপনার হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে কতদিন পরে আপনার হচ্ছে যে চুল পড়াটা বন্ধ হয়েছে, মানে প্রোডাক্ট খেয়ে?
প্রায় 8-10 দিন।
8-10 দিন। আপনি কি কি প্রোডাক্ট খাচ্ছেন?
রিসার্চ। 159 টাকা দিবেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ।
বললাম তো আপনি কি কি প্রোডাক্ট খাচ্ছেন?
Hair rejuve 01764, তারপর শ্যাম্পু।
আচ্ছা, আর হেয়ার প্লাস খাচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, তারপর হেয়ার প্লাস।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তার মানে আপনার হচ্ছে 20 দিনের মধ্যে এখন মোটামুটি আপনার টোটালি হেয়ার ফল স্টপ হয়েছে, তাই না?
দু একটা আর কি, তারপর পরে।
প্রোডাক্টগুলো কি আপনার কাছে এখন আছে নাকি এখানে?
জি।
একটু দেখানো যাবে?
হ্যাঁ।
একটু জাস্ট দেখান যে কোনটা কোনটা আপনি নিয়েছেন, তাহলে বিষয়টা একটু ভালো হবে। এটা হচ্ছে হেয়ার রিজুভ 2.5। আচ্ছা, আরেকটা কোনটা?
আর একটা হলো প্লাস।
আপনি খাচ্ছেন তো নাকি? প্রোডাক্টটা একটু বের করে দেখান, খাচ্ছেন না না খাচ্ছেন একটু পাতাটা বের করে দেখান না, অনেকে আবার মনে করবে যে।
দাঁড়ান ভাই। ওইটা ওকে এখান থেকে রাখবো।
একটু উপরে ভাষা দেখেন না ভাই, উপরে একটু ভাষা দেন, একটু উপরে ভাষা দেখেন।
জি ভাই।
হ্যাঁ, ওই যে আপনি খাচ্ছেন না, দুইটা তো খাচ্ছেন।
হ্যাঁ।
কোনো সাইড এফেক্ট আছে নাকি? কোনো সমস্যা পাচ্ছেন নাকি?
জি।
কোনো সাইড এফেক্ট পাচ্ছেন?
না।
আচ্ছা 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 ভাই, তাহলে আমি আপনার ভিডিওটা কি আপনার আমার পেজে ছাড়তে পারি তো নাকি?
না।
যদি অনুমতি দেন তাহলে।
ওকে।
ওকে ভাই, ঠিক আছে, thank you.
সমস্যা যাতে না হয়।
আচ্ছা ভাই, হ্যাঁ।